আজকের ভিডিওয়ে আমি এটাই ডিসকাস করব আপনি কিভাবে একটা diversified portfolio তৈরি করবেন। মার্কেটে বিভিন্ন নিউজের জন্য এখন মার্কেটে আমরা ভালো কারেকশন দেখতে পাচ্ছি, মার্কেট এখন অনেকটা নিচে এসেছে। আপনি মার্কেটে নতুন, আপনি একটা portfolio তৈরি করতে চাইছেন, তো কিভাবে portfolio টা তৈরি করবেন আজকের ভিডিওয়ে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে একটা diversified portfolio তৈরি করতে হয়। ভিডিওটা খুবই ইনফরমেটিভ এবং ইম্পর্ট্যান্ট একটা video হতে চলেছে, তাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনি আপনার রিলেটিভ এবং ফ্রেন্ড সার্কেলে ভিডিওটা শেয়ার করুন আর লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি একদম নতুন হন তাহলে আপনার মনে হচ্ছে স্টক কেনার সময় কি কি বিষয়ের উপর আপনাকে খেয়াল রাখতে হবে। ধরুন আপনার কাছে 1 লাখ টাকা আছে, তাহলে কিভাবে 1 লাখ টাকার portfolio তৈরি করবেন? তার জন্য কিন্তু 5টা বিষয়ের উপর আপনাকে খেয়াল রাখতে হবে। কি কি বিষয়ের উপর খেয়াল রাখতে হবে সেটা নিয়ে আমি পরে আলোচনা করছি। সবার প্রথম আপনাকে ঠিক করতে হবে আপনি কি ধরনের ইনভেস্টর। যেমন এক্সাম্পল হিসেবে আমি দুটো এখানে এক্সাম্পল দেখাবো। ফার্স্ট যে এক্সাম্পলটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে বিজয় কিদিয়া। ইনি একজন মার্কেটের বড় ইনভেস্টর। ইনি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ক্যাটাগরি স্টকে বাই করা পছন্দ করেন, কারণ তানার মতে এইসব কোম্পানিগুলো এখন ছোট আছে, আগামী দিনে এইসব কোম্পানি বড় হতে পারে। তিনি মনে করেন যে বড় বড় কোম্পানি HUL, HDFC bank, TCS এইসব কোম্পানিগুলো অলরেডি কিন্তু একটা বড় হয়ে গেছে, এরা আর কতটা বড় হবে। তাই তিনি হাই রিস্ক কোম্পানিতে ইনভেস্ট করতে পছন্দ করেন। তাই তিনি একজন হাই রিস্ক কোম্পানিতে ইনভেস্ট করেন। সেকেন্ড যে এক্সাম্পলটা দেব, মিস্টার ওয়ারেন বাফেট, তিনি ভ্যালু ইনভেস্টিং করেন। তো ভ্যালু ইনভেস্টিংটা কি? এর মানে হলো সেই সব স্টক বাই করেন যেসব স্টকের প্রাইস অনেকটা নিচে চলে গেছে এবং সেই কোম্পানির গ্রোথ যেন অনেক বেশি হয়। অর্থাৎ এখানে এটাই বলতে চাইছি যে প্রত্যেকটা বড় বড় ইনভেস্টরদের তাদের কিন্তু নিজস্ব একটা স্ট্র্যাটেজি তারা ফলো করে কাজ করে। আর আমরা রিটেল ইনভেস্টররা কখনোই ব্লাইন্ডলি কারোরকে ফলো করব না, কারণ প্রত্যেকের রিস্ক ম্যানেজমেন্ট করার ক্ষমতা আলাদা আলাদা হয়। তাই আমাদেরকে যে 5টা বিষয়ের ওপর খেয়াল রাখতে হবে সেই আলোচনা করব। আপনি যখন একটা diversified portfolio তৈরি করতে যাচ্ছেন তখন অবশ্যই এই 5টা বিষয়ের উপর আপনাকে খেয়াল রাখতে হবে। ফার্স্ট যে পয়েন্টটা নিয়ে আলোচনা করছি, এমন কোম্পানিতে ইনভেস্ট করুন যে কোম্পানির রেভিনিউ এবং প্রফিট প্রত্যেক বছর ভালোভাবে বৃদ্ধি পাচ্ছে। যে কোনো স্টক ইনভেস্টিং ওয়েবসাইটে গিয়েই আপনি কিন্তু কোম্পানির রেভিনিউ এবং প্রফিট কিভাবে গ্রোথ হচ্ছে সেটা দেখতে পাবেন। এখানে এক্সাম্পল হিসেবে আমি HUL এর স্টকটা নিয়ে আলোচনা করছি। HUL এর যদি স্টকে আমরা 2014 সালের সেলস দেখি, সেখানে 29,234 করোড় থেকে 2023-এ আমরা দেখতে পাচ্ছি 60,580 করোড়ে পৌঁছে গেছে। আর নেট প্রফিট যদি দেখি, 2014-এ 3,956 করোড় ছিল, সেখান থেকে 10,143 করোড়ে পৌঁছে গেছে। আপনারা যখন স্টাডি করবেন তখন আরও ভালো করে কোম্পানিকে স্টাডি করে নেবেন। তবে এরকমও নয় যে একটা ভালো কোম্পানি আপনি পেয়েছেন তার মানে কিন্তু সেখানে আপনার যত গচ্ছিত টাকা আছে সব টাকা সেখানে ইনভেস্ট করে দেবেন। একটা নির্দিষ্ট পরিমাণ টাকাই কিন্তু সেখানে ইনভেস্ট করবেন। নাম্বার 2, আপনি যে স্টকে ইনভেস্ট করছেন সেই স্টকটা যেন ওভার ভ্যালুড stock না হয়। দেখুন, কেউই কিন্তু বলতে পারবে না যে একটা stock ম্যাক্সিমাম প্রাইসে ট্রেড করছে বা কোনো stock একদম সব থেকে বেশি ডিসকাউন্ট প্রাইসে এখন ট্রেড করছে। তো এটা বোঝার জন্য একটা সিম্পল ওয়ে রয়েছে, আমাদের সেই সিম্পল ওয়েটা ফলো করতে হবে। আপনি যে স্টকটা ভালো, যে স্টকটাকে সার্চিং করে পেয়েছেন সেই স্টকটাকে আপনাকে দেখতে হবে তার সর্বোচ্চ হাই কত হয়েছে। সেখান থেকে যদি স্টকটা 10 থেকে 15% অ্যাটলিস্ট নিচে আসে, সেই জায়গায় কিন্তু স্টকটা বাই করা যেতে পারে। তো আমি এখানে HUL স্টকটাতেই দেখাচ্ছি। এই স্টকটার হাইয়েস্ট হাই দেখিয়েছে 9 সেপ্টেম্বর 2021-এ 2800 টাকা, আর এই স্টকটা এখন কারেন্ট প্রাইস চলছে 2230 টাকা। তো আমরা যদি দেখি এই স্টকটা তার হাইয়েস্ট প্রাইস থেকে এখন প্রায় স্টকটা প্রায় 20% নিচে ট্রেড করছে। এই স্টকটা এখানে বাই করা যেতে পারে। আমি এখানে কিন্তু কোনো বাই রেকমেন্ডেশন করছি না, তবে মোটামুটি স্টকটা একটা ঠিকঠাক জায়গায় আছে। আপনার যদি মনে হয় তাহলে আপনি এই স্টকটা বাই করতে পারেন। কিন্তু ম্যাক্সিমাম মানুষ কি করে, ভালো stock পিক করে সেই স্টকটাকে কিনে নেন। কিন্তু দেখা গেল, আমি যদি HUL স্টকেই দেখাই যে HUL স্টকটা যদি 9 সেপ্টেম্বর 2021-এ কেউ 2800 টাকায় বাই করে থাকে, তাহলে তিনি এখন কিন্তু একটা ভালো লসে ট্রেড করছেন। তাই সব সময় stock যখনই বাই করবেন, সর্বোচ্চ হাই থেকে 10 to 15% minimum নিচে আসলে তবেই সেই স্টকটাকে বাই করা ঠিক হবে। মার্কেটে এমন প্রচুর stock অ্যাভেলেবেল আছে যে স্টকগুলো 10 থেকে 15% নিচে ট্রেড করছে। তো সেই সব স্টককে আমাদের খুঁজে বের করতে হবে। থার্ড যে পয়েন্টটা, পুরো টাকা একসঙ্গে কখনোই ইনভেস্ট করবেন না।
স্মল কোয়ান্টিটিতে টাকাটাকে ইনভেস্ট করুন। ধরুন আপনি HUL এর স্টকে 100 টাকা আপনি ইনভেস্ট করতে চাইছেন, তাহলে সেই একসঙ্গে পুরো 100 টাকা ইনভেস্ট করবেন না। আপনি এই 100কে চারটে পার্টে ভাগ করে নিন, 25, 25, 25, 25, এই চারটে ভাগে ভাগ করে নিলেন। এবারে এই স্টকটাকে আপনি সার্চ করে আপনার ভালো লাগলো, তাহলে প্রথম 25 পোর্শনটা আপনি HUL স্টকে লাগিয়ে দিন। আপনি ওয়াচ করতে থাকুন, আপনার ভালো লাগলে কিছুদিন পর আবার আপনি 25 সেকেন্ড যে পার্টটা সেই 25 পোর্শনটা আপনি আবার লাগান। এইভাবে আপনি স্টকটাকে ওয়াচ করে তারপর ডিসিশান নিন যে থার্ড এবং ফোর্থ পার্টটা আছে 25 করে, সেই পার্টগুলো লাগান। ফোর্থ যে পয়েন্টটা সেটা হচ্ছে 5% রুল আপনাকে ফলো করতে হবে। তো এই 5% রুলটা কি? আপনার portfolio র সাইজ কত? 1 লাখ টাকা। তবে কোনো স্টকে 5,000 টাকার বেশি একসঙ্গে লাগাবেন না। তাহলে কত stock থাকবে? 1 লাখ টাকার একটা portfolio 20টা stock থাকছে। তাহলে 1 lakh divided 5,000 equal to 20, তাহলে 20 stock 1 লাখ টাকার portfolio থাকছে। একজন রিটেল ইনভেস্টরের portfolio একটা স্টকে 5,000 টাকার বেশি ইনভেস্ট করা উচিত নয়। এটা কেন বলছি, এটা একটা উদাহরণ দিয়ে আমি বোঝানোর চেষ্টা করি। 2014 সালে আইসিআইসি ব্যাংকে একটা ঘোটালা হয়েছিল এবং এ সময় কিন্তু আইসিআইসি ব্যাংক অনেকটা নিচে এসেছিল। তো সেক্ষেত্রে আমরা দেখেছি আইসিআইসি ব্যাংক একটা ভালো ব্যাংক বলে আমরা সকলেই জানি, কিন্তু সেই স্টকটাকে আমরা দেখেছি অনেকটা নিচে চলে আসতে। আপনি ধরুন এই আইসিআইসি ব্যাংকে আপনার টোটাল অ্যামাউন্টের 50% যদি এখানে ইনভেস্ট করে থাকেন, তাহলে আপনার portfolio টা তখন কিন্তু অনেক নিচে চলে আসবে। এই যে এই সব খবরের পরিপ্রেক্ষিতে যখন স্টকটা নিচে চলে যায়, তখন সেই স্টকটাকে আবার রিকভার করতে প্রায় 3 থেকে 4 বছর কিন্তু টাইম লেগে যায়। আর আমাদের রিটেলারদের কাছে কিন্তু খবরটা একদম শেষে আসে, তাই কিন্তু তখন আর স্টকে আমাদের কিছু করার থাকে না। 5%-এর বেশি কোনো স্টকে ইনভেস্ট করা উচিত নয়। এবার লাস্ট যে পয়েন্টটা নিয়ে আলোচনা করছি, আপনার portfolio অবশ্যই ডাইভার্সিফাইড হতে হবে। কোনো একটা সেক্টরে পুরো টাকা ইনভেস্ট করবেন না। যেমন ধরুন সব টাকা আপনি আইটিতে ইনভেস্ট করলেন বা কেমিক্যাল সেক্টরে ইনভেস্ট করলেন বা ফাইন্যান্সে ইনভেস্ট করলেন। এতে কি হচ্ছে, যদি সেই সেক্টরটা ডাউনে চলে তাহলে কিন্তু আপনার portfolio অনেক নিচে চলে যাবে।
তাই অবশ্যই আপনাকে একটা diversified portfolio তৈরি করতে হবে। তাহলে এই যে diversified portfolio তৈরি করার কথা বলছি, তাহলে এই portfolio র ডিজাইন কীরকম হবে এটা এবারে আপনাদেরকে দেখাচ্ছি। কীভাবে আপনার portfolio র ডিজাইনটা তৈরি করবেন। একটা পাই ইমেজ করতে হবে, তার মানে এরকম একটা জিনিস দেখতে হবে। এটাকে অ্যাটলিস্ট চারটে ভাগে আমাদের ভাগ করে নিতে হবে, অর্থাৎ চারটে সেক্টরের মধ্যে আমরা টাকাটাকে ডিভাইড করব। তো প্রত্যেকটা ভাগেই 25 থেকে 30%-এর বেশি কিন্তু ইনভেস্ট করা যাবে না। প্রথম ভাগটায় আপনি ধরুন ফাইন্যান্স এখানে রাখলেন, এখানে আপনি 25 থেকে 30,000 টাকা ইনভেস্ট করবেন। আপনার যেহেতু portfolio 1 লাখ টাকার portfolio হয়, তবে প্রত্যেকটা স্টকের জন্য আপনি 5,000 টাকা লাগাতে হবে। অতএব এখানে আপনি 6টা কোম্পানির stock কিনতে পারবেন, কারণ আমি আগেই বললাম প্রত্যেকটা কোম্পানিতে আমরা 5,000 টাকার বেশি লাগাবো না। তাই এখানে আপনার যেহেতু 25,000 থেকে 30,000 টাকা ইনভেস্ট করছেন, তাহলে মোটামুটি 6টা কোম্পানির stock আপনি কিনতে পারেন। সেকেন্ড যে পার্টটা, সেখানে ধরুন এফএমসিজি আপনি রাখলেন। ঠিক এইভাবেই কিন্তু এফএমসিজি সেক্টর এবং থার্ড পার্টে হয়তো আপনি যে সেক্টরে আপনি রাখুন না কেন, এইভাবেই কিন্তু আপনাকে তৈরি করতে হবে। লাস্ট একটা পার্ট, সেই পার্টটায় আপনি মিসলেনিয়াস সেক্টর নামে একটা সেক্টরকে রাখুন। যদিও এই মিসলেনিয়াস সেক্টর নামে কিন্তু কোনো সেক্টর নেই। এই সেক্টর, এই পোর্শনটায় আপনি কি রাখছেন, এই পার্টটায়, এই যে লাস্ট পার্টটায় আপনি এই পার্টটায় এমন কিছু স্টককে রাখুন যে স্টকগুলো মানে যেসব সেক্টরগুলো এখন অনেকটা নিচের দিকে চলছে, সেই সব সেক্টরের কিছু stock কিনে রাখতে পারেন। দেখুন, কোনো স্টকে ভালো ভালো stock যেসব আছে, কোনো stock কিন্তু একদম নিচে সবসময় ট্রেড করবে না, কারণ মার্কেটের মধ্যে সবসময় সেক্টোরিয়াল রোটেশন হয়। তাই যখনই সেই সেক্টরটা পিক মানে পারফর্ম করবে, তখন কিন্তু এই স্টকটা, আপনি যে স্টকটা মানে অনেক নিচে চলে যাওয়া যে স্টকটাকে আপনি পিক করেছেন, সেই স্টকটা কিন্তু ওপরের দিকে মুভ হবে। যেমন আমি একটা উদাহরণ দিই, যেমন এখন IT সেক্টরটা অনেকটা ডাউন আছে, কিন্তু বরাবর কিন্তু IT sector এরকম নিচে থাকবে না। আপনি চাইলে এখন কিছু IT সেক্টরের stock কিনে আপনি রেখে দিতে পারেন, অথবা কেমিক্যাল সেক্টরও খুব একটা বেশি এখনও পারফর্ম করেনি, সেই সব ক্ষেত্রে stock আপনি কিছু কিনে এই লাস্ট যে পার্টটায় সেখানটায় আপনি কিছুটা কিনে রেখে দিলেন। যখন এইসব স্টকগুলো ওপরের দিকে মুভ করবে তখন আপনি সেল করে দিন। তো এইভাবে মোটামুটি আপনাকে একটা diversified portfolio তৈরি করতে হবে। তো এই যে portfolio যে স্টকগুলোকে আপনি অ্যাড করছেন, এটা তো সম্পূর্ণ 1 লাখ টাকা একসাথে আপনি ইনভেস্ট করছেন না। আপনি হয়তো এখন 40% ইনভেস্ট করছেন, এক একটা সেক্টরে যে আপনি ইনভেস্ট করছেন সব টাকা তো একসঙ্গে আপনি ইনভেস্ট করবেন না। যেমন আমি এখানে বললাম ফাইন্যান্সে আপনি 25 থেকে 30,000 লাগাচ্ছেন, তার কিছুটা পোর্শন এখন ইনভেস্ট করছেন। এরকমভাবে প্রত্যেকটা সেক্টরে আপনি কিছুটা পোর্শন করে এখন ইনভেস্ট করবেন, আর বাকি যে পোর্শনটা থাকবে, ধরুন সেটা এখন আপনি 40% কি 50% লাগালেন, বাকি 50% আপনার হাতে থাকলো, সেটাকে কিন্তু আপনি ভালো করে রেখে দেবেন। আবার যখন এখানে দেখা গেল স্টকের মধ্যে নিচে চলে এলো, সেই সময় আপনি ইনভেস্ট করতে পারেন। আপনি এই যে ব্যালেন্স যে টাকাটা, সেটা আপনি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা অন্য কোথাও কোনো একটা ভালো কোনো অ্যাসেটস ক্লাসে রাখতে পারেন, যেখান থেকে আপনি মার্কেট যখন ডাউনে যাবে সেখান থেকে টাকাটা আপনি যাতে ইজি ওয়ে তুলে নিয়ে এসে আবার মার্কেটে আপনি যে স্টককে পছন্দ করে রেখেছেন সেখানে আবার ইনভেস্ট করতে পারেন। তো মোটামুটি এইভাবে কিন্তু আপনাকে একটা diversified portfolio তৈরি করতে হবে, তবে কিন্তু সেখান থেকে আপনি একটা ভালো রিটার্ন আগামী দিনে পেতে পারেন। আর আমি কেন বারবার বললাম যে একটা কোম্পানিতে আপনি যতই ভালো সার্চিং করে খুঁজে পান যে কোনো একটা স্টককে, সেই স্টকে 5,000 টাকার বেশি কেন ইনভেস্ট করতে বারণ করলাম? কারণ দেখুন, আমরা যখন আমি একটু আগে আইসিআইসি ব্যাংকের কথা বললাম, আইসিআইসি ব্যাংকে যদি আমি 50% ধরুন 1 লাখ টাকার 50% আমি যদি আইসিআইসি ব্যাংকে ইনভেস্ট করে থাকতাম, তাহলে সেক্ষেত্রে আমার portfolio অনেক নিচে চলে আসতো। তো সেই জন্যই সবসময় আমরা বলি 5% রুলটা ফলো করে আমাদের চলতে হবে। অর্থাৎ কোনো স্টকে 5,000, সে যত ভালো স্টকই হোক না কেন, 5,000 টাকার বেশি কিন্তু আমরা সেই স্টকে ইনভেস্ট করব না, যদি আপনার portfolio 1 লাখ টাকার হয়। তো মোটামুটি আজকে এই diversified portfolio কিভাবে তৈরি করতে হবে সেটা নিয়ে আলোচনা করলাম, কারণ আমার অনেক ভিউয়ার্সরা বলেন যে কিভাবে diversified portfolio তৈরি করতে হয় সেটা তারা ঠিক বুঝতে পারছেন না। সেই জন্য কিন্তু আজকে এই diversified portfolio কিভাবে তৈরি করবেন সেটা নিয়ে ডিটেলস আলোচনা করলাম। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।